লাখো শহীদের রক্তের দামে কণ্ঠে তুলেছি গান, আনলো বিজয় বীর সেনা দল সে বিজয় আমলান।
লাখো শহীদের রক্তের দামে কণ্ঠে তুলেছি গান, আনলো বিজয় বীর সেনা দল সেই বিজয় অম্লান।
গে যাই কোটি প্রাণ, গে যাই কোটি প্রাণ, শিকল মারিয়ে সুর তুলি মুখে বাংলাদেশের গান, বাংলাদেশের গান।
আমার বাংলাদেশের গান, বাংলাদেশের গান, আমার বাংলাদেশের গান, বাংলাদেশের গান। সাগর সাগর রক্ত দিয়েছি মা মাটির পুতো প্রেমে, এমন নজির কার আছে আর এই পৃথিবীর প্রেমে।
গে যাই কোটি প্রাণ, গে যাই কোটি প্রাণ, শিকল মারিয়ে সুর তুলি মুখে বাংলাদেশের
সাগর সাগর রক্ত দিয়েছি মা মাটির পুতো প্রেমে, এমন নজির কার আছে আর এই পৃথিবীর প্রেমে।
হাত পা হারিয়ে পঙ্গু হয়েছে, অস্ত্র ছাড়িনি তবু, স্বদেশের প্রতি এমন দরদ দেখেনি বিশ্ব কভু।
হাত পা হারিয়ে পঙ্গু হয়েছে, অস্ত্র ছাড়িনি তবু, স্বদেশের প্রতি এমন দরদ দেখেনি বিশ্ব কভু।
দমাতে পারেনি ওই হানাদার আমাদের জয়গান, বাংলাদেশের গান।
আমার বাংলাদেশের গান, বাংলাদেশের গান, আমার বাংলাদেশের গান, বাংলাদেশের গান। লড়েছে যুবক কৃষক শ্রমিক হাজার জুলুম সয়ে, এসেছে বিজয় গ্রামীণ নারীর শত ত্যাগ বিনিময়ে। লড়েছে যুবক কৃষক শ্রমিক হাজার জুলুম সয়ে, এসেছে বিজয় গ্রামীণ নারীর শত ত্যাগ বিনিময়ে।
ছাত্র তরুণ দামাল ছেলেরা নেমেছিল রণসাজে, বৃদ্ধ বাবারা আনতে বিজয় কেঁদেছে যায় না মাঝে। ছাত্র তরুণ দামাল ছেলেরা নেমেছিল রণসাজে, বৃদ্ধ বাবারা আনতে বিজয় কেঁদেছে যায় না মাঝে।
এ বিজয় ছিল আমার দেশের বীরদের অবদান, বাংলাদেশের গান।
আমার বাংলাদেশের গান, বাংলাদেশের গান, আমার বাংলাদেশের গান, বাংলাদেশের গান, আমার বাংলাদেশের গান, বাংলাদেশের গান, আমার বাংলাদেশের গান, বাংলাদেশের গান।
দেশের বীরদের অবদান, বাংলাদেশের গান।
আমার বাংলাদেশের গান, বাংলাদেশের গান, আমার বাংলাদেশের গান, বাংলা বিজয় অম্লান।
গে যাই কোটি প্রাণ, গে যাই কোটি প্রাণ, শিকল মারিয়ে সুর তুলি মুখে বাংলাদেশের গান, বাংলাদেশের গান।
আমার বাংলাদেশের গান, বাংলাদেশের গান, আমার বাংলাদেশের গান, বাংলাদেশের গান। সাগর সাগর রক্ত দিয়েছি মা মাটির পুতো প্রেমে, এমন নজির কার আছে আর এই পৃথিবীর প্রেমে। সাগর সাগর রক্ত দিয়েছি মা মাটির পুতো প্রেমে, এমন নজির কার আছে আর এই পৃথিবীর প্রেমে।
হাত পা হারিয়ে পঙ্গু হয়েছে, অস্ত্র ছাড়িনি তবু, স্বদেশের প্রতি এমন দরদ দেখেনি বিশ্ব কভু।
হাত পা হারিয়ে পঙ্গু হয়েছে, অস্ত্র ছাড়িনি তবু, স্বদেশের প্রতি এমন দরদ দেখেনি বিশ্ব কভু।
দমাতে পারেনি ওই হানাদার আমাদের গান, বাংলাদেশের গান।
আমার বাংলাদেশের গান, বাংলাদেশের গান, আমার বাংলাদেশের গান, বাংলাদেশের গান। লড়েছে যুবক কৃষক শ্রমিক হাজারো জুলুম সয়ে, এসেছে বিজয় গ্রামীণ নারীর শতত্যাগে বিনিময়ে। লড়েছে যুবক কৃষক শ্রমিক হাজারো জুলুম সয়ে, এসেছে বিজয় গ্রামীণ নারীর শতত্যাগ বিনিময়ে।
ছাত্র তরুণ দামাল ছেলেরা নেমেছিল রণসাজে, বৃদ্ধ বাবারা আনতে বিজয় কেঁদেছে যায় না মাঝে। ছাত্র তরুণ দামাল ছেলেরা নেমেছিল রণসাজে, বৃদ্ধ বাবারা আনতে বিজয় কেঁদেছে যায় না মাঝে।
এ বিজয় ছিল আমার দেশের বীরদের অবদান, বাংলাদেশের গান।
আমার বাংলাদেশের গান, বাংলাদেশের গান, আমার বাংলাদেশের গান, বাংলাদেশের গান, আমার বাংলাদেশের গান, বাংলাদেশের গান, আমার বাংলাদেশের গান, বাংলাদেশের গান,
বাংলাদেশের গান,
আমার বাংলাদেশের গান, বাংলাদেশের গান, আমার বাংলাদেশের গান, বাংলাদেশের গান। সাগর সাগর রক্ত দিয়েছি মা মাটির পুতো প্রেমে, এমন নজির কার আছে আর এই পৃথিবীর প্রেমে। সাগর সাগর রক্ত দিয়েছি মা মাটির পুতো প্রেমে, এমন নজির কার আছে আর এই পৃথিবীর প্রেমে।
হাত পা হারিয়ে পঙ্গু হয়েছে অস্ত্র ছাড়িনি তবু, স্বদেশের প্রতি এমন দরদ দেখেনি বিশ্ব কভু।
হাত পা হারিয়ে পঙ্গু হয়েছে অস্ত্র ছাড়িনি তবু, স্বদেশের প্রতি এমন দরদ দেখেনি বিশ্ব কভু।
দমাতে পারেনি ওই হানাদার আমাদের জয়গান, বাংলাদেশের গান।
আমার বাংলাদেশের গান, বাংলাদেশের গান, আমার বাংলাদেশের গান, বাংলাদেশের গান।